আরও এক পৃথিবীর পর বাংলাদেশের তাসনিয়া ফারিন আবার কলকাতার ছবিতে, সাথে আছে সুপারস্টার দেব, মেগাস্টার মিঠুন চক্রবর্তী। কি গল্প, কোথায় শুটিং হবে, কবে রিলিজ হবে, সবকিছু জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বাংলাদেশের পরিচিত মুখ, বিজ্ঞাপন, নাটক, ওটিটি প্ল্যাটফর্ম এবং সিনেমাতে সমস্ত জায়গায় দাপিয়ে অভিনয় করছেন তাসনিয়া ফারিন। আমরা দেখেছি কিছুদিন আগে তিনি ইরান থেকে একটি পুরস্কারও পেয়েছেন এবং কলকাতায় প্রথম যে ছবি করেছিল অতনু ঘোষের আরও এক পৃথিবী, সেই সিনেমাতেও কিন্তু নবাগত অভিনেত্রী হিসাবে পুরস্কার পেয়েছিল তাসনিয়া ফারিন। তার মানে তিনি একটি অসাধারণ অভিনেত্রী। আমরা দেখেছিলাম মহানগর এবং লেডিস অ্যান্ড জেন্টালম্যান, এই ওয়েব সিরিজে দারুণ অভিনয় করেছিল তাসনিয়া ফারিন। সেই সূত্রে কলকাতাতেও তিনি পরিচিত মুখ হয়ে ওঠেন। তারপর অতনু ঘোষের সিনেমাতে আরও এক পৃথিবীতে তিনি কলকাতায় অভিনয় করলেন। তারপর কলকাতার দর্শকের কাছেও তাসনিয়া ফারিন বেশ প্রিয় হয়ে উঠলেন। এবার আহ সুপারস্টার দেব, হ্যাঁ, যারা দেবে দেবকে পছন্দ করে, বাংলাদেশের অনেক দর্শক দেবকে পছন্দ করে এবং কলকাতাতেও তিনি খুব বড় মাপের সুপারস্টার। সেই দেবের সিনেমাতে দেবের সঙ্গে জুটি বেঁধে এবার আসছে আমাদের বাংলাদেশের তাসনিয়া ফারিন। পরিচালক অভিজিৎ সেন এবং অতনু রায় চৌধুরী প্রযোজক। এর আগে তাদের তিন তিনটা cinema এই ত্রয়ীর দেব, অভিজিৎ সেন এবং অতনু রায় চৌধুরী তিনজনের তিনটি cinema পরপর হিট হয়েছেন, টনিক, প্রজাপতি এবং প্রধান। এরপরে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ সিনেমাতে তারা আবার একসঙ্গে জুটি বেঁধেছেন। তারা ছবির নাম অপেক্ষা। অপেক্ষায় কি হবে সেটি দেখার জন্যে সবাইকে অপেক্ষা করতে হবে। এই সিনেমার গল্পও কিন্তু অনেকটা প্রজাপতির গল্পের মতোই। প্রজাপতির গল্পের সঙ্গে কিছুটা মিল আছে, মানে বাবা ছেলের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে দেব এবং মিঠুন চক্রবর্তীকে। মহানায়ক মিঠুন চক্রবর্তী, মেগাস্টার মিঠুন চক্রবর্তী, সাথে আছে দেব, সুপারস্টার দেব। সবকিছু মিলে এই cinema যে আরো একটি ককটেল ব্লকবাস্টার হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। কারণ আমরা দেখেছি অভিজিৎ সেন এবং অতনু রায় চৌধুরী এবং দেবের পরপর তিনটি সিনেমাই হিট হয়েছে। চতুর্থ cinema আমাদের মনে হচ্ছে যে আরো মেগা হিট হবে। এই সিনেমার গল্প লিখেছেন শুভদীপ দাস এবং এই সিনেমার শুটিং হবে আমরা যতদূর জানতে পেরেছি সেটি হচ্ছে লন্ডনে। লন্ডনে বেশিরভাগ এই সিনেমার শুটিং হবে এবং বাবা ছেলের ভূমিকায় দেখা যাবে আবার প্রজাপতির পর। প্রজাপতিতে আমরা দেখেছিলাম দেব এবং মিঠুন চক্রবর্তীর কি দারুণ রসায়ন, কি চমৎকার জমে গিয়েছিল তাদের অভিনয়, কি চমৎকারভাবে বাবা ছেলের ভূমিকায় অভিনয় করেছিলেন মিঠুন এবং দেব। মিঠুন সবসময় দেবকে খুব খুব মিঠুন চক্রবর্তী বাংলাদেশের ছেলে, বাংলাদেশের বরিশালের মানুষ তিনি। তিনি এখন কলকাতা তারপরে তামিল, কন্নড়, হিন্দি সিনেমায় তো ও তিনি তার যে অভিনয় এবং নাচ, তার প্রশংসা তো সবসময় হয়ে থাকে। আর বাবা ছেলে হিসাবেও দেব এবং মিঠুন চক্রবর্তী সত্যি অতুলনীয়। ব্যক্তিগতভাবে মিঠুন চক্রবর্তী যেমন দেবকে প্রচণ্ড স্নেহ করেন, ভালোবাসেন, আর মিঠুন চক্রবর্তীকেও দেব খুবই খুবই শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন। আমরা জানি দেব এবং মিঠুন চক্রবর্তীর রাজনৈতিক পরিচয় দুজনের দুরকম, তারপরও কিন্তু আমরা দেখতে পেয়েছি দেব তার নিজের সিনেমাতে মিঠুন চক্রবর্তীকে নিয়েছেন এবং সেই cinema প্রজাপতি খুব দারুণ সফল হয়েছে। এর আগে একটি রিমেক সিনেমাতে দেখতে পেয়েছিলাম দেব এবং মিঠুন চক্রবর্তী, সেখানেও বাবা ছেলের ভূমিকাতেই ছিল। সেটি কিন্তু খুব অ্যাকশন ঘরানার cinema ছিল, খুব ভালো হয়েছিল সেই cinema. এবার তৃতীয় সিনেমাতে একসঙ্গে আবার দেব এবং মিঠুন চক্রবর্তী, সাথে বাংলাদেশের তাসনিয়া ফারিন। বাংলাদেশের তাসনিয়া ফারিন তিনিও একজন অসাধারণ অভিনেত্রী এবং সাথে আছে অভিজিৎ সেন, অতনু রায় চৌধুরী, এবং সবকিছু মিলে এটি একটি ককটেল যে হতে যাচ্ছে। যদিও এই ত্রয়ী প্রত্যেকটা cinema শীতের সময়তেই মুক্তি পায়, এবার মনে হচ্ছে সেই সিনেমাটি শীতে মুক্তি পাবে না, তারপরে মুক্তি পাবে। এবং তাসনিয়া ফারিন যে আস্তে আস্তে অন্য অন্য দেশের সিনেমাতেও একটি ভালো জায়গা তৈরি করছে সেটি কিন্তু বুঝতে পারা যাচ্ছে, এবং তার অভিনয় দক্ষতা যে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ছে সেটিও কিন্তু বুঝতে পারা যাচ্ছে। তাসনিয়া ফারিন খুব ভালো মেধাবী একজন অভিনেত্রী। এত বড় মেধাবী অভিনেত্রী না হলে তিনি কোনোভাবেই প্রথম সিনেমাতে কিন্তু কলকাতাতে পুরস্কার পেতেন না এবং অতনু ঘোষের মতো একজন পরিচালক তাকে নিতেন না। আমরা দেখেছি আরও এক পৃথিবীতে তিনি প্রথমেই নবাগত অভিনেত্রী হিসেবে খুব ভালো একটি পুরস্কার পেয়ে গিয়েছেন এবং আশা করছি দেব এবং মিঠুন চক্রবর্তী এবং তাসনিয়া ফারিন এদের জুটিটি জমে যাবে। প্রযোজককে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছেন যে, পরিচালককে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছেন যে অভিজিৎ রায় চৌধুরী না, অতনু রায় চৌধুরী, অতনু রায় চৌধুরী ভুল বলেছি, প্রযোজক অতনু রায় চৌধুরীর বিশেষ পছন্দ হয়েছে তাসনিয়া ফারিনের অভিনয়, তিনি এই সিনেমাতে তাকে কাস্ট করেছেন এবং পরিচালক বলেছেন যে আমরাও একজন নতুন মুখ খুঁজছিলাম এবং তাসনিয়া ফারিন সেটি দেবের সঙ্গে পারফেক্ট একটি জুটি হতে চলেছে এবং এই জুটি নিশ্চিত করে বলা যায় খুব সফল হবে। সফল হলে পরে তাসনিয়া ফারিন আস্তে আস্তে সারা পৃথিবীতে বাংলাদেশ ছাড়িয়ে আরও অন্য অন্য নতুন নতুন সিনেমাতে কাজ করবেন। আমরা এর আগে দেখেছিলাম লাপাতা লেডিজ যিনি লিখেছেন সেই পরিচালক হয়ে একটি cinema করতে চেয়েছিলেন, যদিও তিনি পরে বাংলাদেশে এসে বলেছেন যে সেই সিনেমাটি এখন আর বাংলায় হচ্ছে না, হিন্দিতে হচ্ছে। সেখানে তাসনিয়া ফারিন থাকবেন কিনা এখন পর্যন্ত অবশ্য নিশ্চিত করেননি। দেখা যাক কি হয়। তাসনিয়া ফারিনের জন্য শুভকামনা। দেব, মিঠুন চক্রবর্তী এবং অভিজিৎ রায় চৌধুরী, অভিজিৎ সেন, অতনু রায় চৌধুরী প্রত্যেকের জন্য শুভকামনা। পুরো অপেক্ষার সিনেমার টিমের জন্য শুভকামনা, ভালো হোক তাসনিয়া ফারিন, ধীরে ধীরে সারা পৃথিবীর বড় বড় সিনেমাতে জায়গা করে নিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সিনেমার সঙ্গে থাকবেন এবং এতক্ষণ কষ্ট করে যারা আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন সবাই সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।